Good morning, welcome back to our channel, to a brand new vlog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তবে জমিয়ে ঠান্ডা পড়েছে, সেই ঠান্ডা এনজয় করছি। আর ঠান্ডা মানেই নলেন গুড়, কড়াইশুটির কচুরি, আর তার সঙ্গে নানা ধরনের খাবার দাবার। তবে আমার বাড়িতে যেটা রেগুলার বেসিসে হতে থাকে ঠান্ডা পড়লেই, সেটা হচ্ছে চিকেন স্টু। আর সেটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে এবং চিকেনের বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আমি খুব এক্সপেরিমেন্টও করি। তো যাই হোক, সে গল্প পরে আসছি। এখন একটু ডাস্টিং করে নিচ্ছি আমি। এরপরে তো গাছগাছালিগুলোতে জলও দিতে হবে। আর যেহেতু বারান্দাটায় সকাল থেকে একদম বিকেল পর্যন্ত রোদ লাগে, টবে আছে তো টবের মাটি, ফলে শুকিয়ে যায়, তাই রোজই জল দিতে হয়। আর সপ্তাহে একদিন তো আমি এদের স্নান করিয়েই দিই। আমাদের রোজ স্নান করতে হয়, যদি আমাদেরও একদিন স্নান করতে হতো তাহলে ভালোই হতো, কিন্তু না, সেটা করা যাবে না, তাহলে আবার অনেক রকম বিপদের সম্ভাবনা হতে পারে। তো যাই হোক, গাছ টাছে জল দিয়ে আমাকে আজকে আরও অনেক কিছু কাজ করতে হবে, সবই আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা কে কোথা থেকে দেখছেন এবং সেখানে কীরকম ঠান্ডা একটু কমেন্ট করে জানালে আমারও ভালো লাগবে। আপনারা কমেন্ট না করলে আমি কি করে বুঝবো যে আপনারা দেখছেন বা আপনাদের কেমন লাগছে, সেটাও তো আমাকে জানতে হবে। তো চলুন, বাগানে জল দেওয়া হয়ে গেল, এবার বিছানাটা তুলে নিই। আর শীতকাল মানেই বিছানা হচ্ছে এই অবস্থা। সকালবেলা উঠে চা খেয়েছি, আক্ষরিক অর্থেই বেড টি, মানে বেডে বসেই চা খেয়েছি। আর তার সঙ্গে এই রিমঝিম যেহেতু স্কুল চলে গেছে, ওর জামা কাপড়গুলো ছাড়া আছে, ওগুলোকে গোছাতে হবে। আর শীত মানেই জামা কাপড়ের সংখ্যাও বেশি, তার সঙ্গে কম্বল, সব কিছু গোছ গাছ করতে বেশ খানিকটা সময় লেগে যায়, মানে বিছানা গোছাতেই। তো কিছুই করার নেই, করতেও হবে সেগুলো, তো ঝটপট সেগুলো করে নিই। এই রুমটাতেও সকাল থেকেই রোদ লেগে যায়, আর যার ফলে পর্দাগুলো খুলে দেবো একটু পরে। তবে একটা জিনিস ভাবি, রিমঝিম বা ওর মতো বাচ্চাগুলো ভাবুন, ওদের তো সারা বছরই সকাল স্কুল, সেই ভোর ছটার সময়, মানে ও ও ওঠে পৌনে পৌনে ছটায়, তো পৌনে ছটায় ওঠার পর দাঁত মায়ে দাঁত মেজে একটুখানি একটা বিস্কুট হয়তো খায়, সেই বিস্কুটটা খেয়ে রেডি হয়ে দিব্যি সাড়ে ছটা কি ছটা পঁচিশে বেরিয়ে যায় রোজ। এবং কুয়াশাও থাকে, তারই মধ্যে ওদের ক্লাস করতে হয়। মানে আমার এটা ভেবেই ইয়ে লাগে যে আমরা উঠতে পারছি না, উঠতে চাই না, কত কী করি, কিন্তু ওই পুচকে পুচকে বাচ্চাগুলো কি সুন্দর স্কুল চলে যায়। তবে ওদের স্কুলের পরিবেশটা তো খুব সুন্দর, ভালোও লাগে।
মানে এই সময় ওরা গিয়ে ওই বৈতালিক করে, মানে প্রার্থনা হয়, তারপরে যে যার গাছতলায় চলে যায় পড়তে। হ্যাঁ, বেশ সুন্দর পরিবেশ। ওটা তো আপনাদের ঘোরানো সম্ভব নয়, যদি সম্ভব হতো তাহলে অবশ্যই শেয়ার করতাম। সব কাজকর্ম শেষে আমি বসে পড়েছি হেয়ার অয়েল নিয়ে হেয়ার কেয়ার করতে। তো
যতই ব্যস্ততা থাক না কেন নিজের যত্নের জন্য সময় ঠিক বের করে নেওয়াই যায়। চুলগুলো এত রাফ হয়ে যায়। অ্যাকচুয়ালি আমাদের বোলপুরে এই শীতকালে ধুলো চরম, একবারে লাল ধুলো। আর হেয়ার কেয়ার না একটা হ্যাবিট, হেয়ার কেয়ার মানে যারা রেগুলার বেসিসে করে তারাই বুঝবে যে একবার যদি মানে চুলটা হাত দিয়ে একটু খারাপ লাগে তখনই মনে হয় হেয়ার কেয়ার আরেকবার করে ফেলি। তো এই তেলটা আমি কালই তৈরি করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা আমি আর মাখার লোভ সামলাতে পারলাম না। এটাকে অ্যাটলিস্ট মানে আমার ইচ্ছে ছিল ফর্টি এইট আওয়ার্স পরে এটাকে ইউজ করব, বাট এখনই করে ফেললাম।
তো যেমন বললাম আপনাদের সাথে ওই তেলের রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। এটা আমি আগের দিন রাত্রেই এই মানে তৈরি করে নিয়েছি। একটা কাঁচের বোতলই আমি নেব, যেহেতু কাঁচের শিশিতে রাখলে তেলটা ভালো থাকে, তাই একটা কাঁচের শিশি নিলাম। এক চামচ মেথি, এক চামচ কালো জিরে। আর মেথি আর কালো জিরের কি গুণাগুণ সেটা তো সবাই জানি। আর তার সঙ্গে জবা ফুল, জবা ফুল লালই যেহেতু হতে হবে তা নয়, যে কোনো জবা ফুলই হতে পারে, একটাই নিলাম। আর তার সঙ্গে আমি নিলাম তিন চারটে জবা পাতা, যেগুলো কিনা আমি ওই লাল জবা ফুলেরই গাছের, তো সেই জবা পাতা আমি তিন চারটে নিয়ে জাস্ট একটু টুকরো টুকরো করে কেটে এই শিশিটার মধ্যে দিয়ে দেব। আর তার সঙ্গে দেব একটু আমলকি। অ্যাকচুয়ালি জবা পাতা বলুন, জবা ফুল বলুন, কালো জিরে, মেথি, প্রত্যেকেরই গুণাগুণ অসীম হেয়ার কেয়ারের ক্ষেত্রে। আমি নিজে যেটা জানি সেটা হচ্ছে মানে কালো জিরে বলুন, মেথি বলুন আর জবা ফুল, জবা পাতা সবই হচ্ছে হেয়ার রুটটাকে স্ট্রং করতে খুব সাহায্য করে। আর তার সাথে হেয়ারের যে টেক্সচারটা, সেই টেক্সচারটাও খুব ভালো করে দেয়। আমি কিন্তু এটা নিজে ইউজ করার পরই আপনাদের সাথে শেয়ার করছি, কারণ জবা ফুল দিয়ে আমি আগে নারকেল তেলে মানে জবা ফুল ফুটিয়ে বা জবা ফুলকে বিভিন্নভাবে ইউজ করে দেখেছি, চুলের টেক্সচারটা কিন্তু খুব ভালো হয়ে যায়, মসৃণ হয়ে যায়। আর তার সঙ্গে আমলকি তো মানে হেয়ার রিগ্রোথেও সাহায্য করে, তার সঙ্গে যে গ্রে ভাব চলে আসে সেটাকেও আমলকি প্রিভেন্ট করে দেয়, মানে প্রিম্যাচিওর যে গ্রেইংটা। আর তার সাথে মেথি, কালো জিরে এদের গুণাগুণও বলাই বাহুল্য, কারণ মেথি কালো জিরের আরেকটা প্রপার্টিজ আছে, যেটা হচ্ছে ওরা না মানে ঠান্ডা লাগতে দেয় না। মানে তেলটা মাখলাম যে অনেকের ধারণা থাকে তো যে নারকেল তেল লাগাচ্ছি ঠান্ডা লেগে যাবে বা কিছু, মেথি বা কালো জিরে কিন্তু ঠান্ডা লাগতে দেয় না। আর তার সাথে যেহেতু এরা একটা মানে হিটিং প্রপার্টিজ থাকে, যার ফলে স্টিমুলেট হয়, মানে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয়। আমি এখানে পার্সোনা কোকোনাট হেয়ার অয়েলটা ইউজ করছি, আপনারা যে কোনো মানে নারকেল তেল ইউজ করতে পারেন, সেক্ষেত্রে অসুবিধে নেই। তো নারকেল তেলটা আমি পুরো শিশি ভর্তি করব না, হাফের একটু বেশি জাস্ট ভর্তি করলাম। বাইরে থেকে দেখতে বেশ কালারফুল লাগছে। তো যাই হোক, এবার আমি হচ্ছে গিয়ে ননস্টিকে প্যানই আমি ইউজ করলাম, আপনারা যে কোনো পাত্র ইউজ করতে পারেন। আমি একটু জল নিয়ে নিলাম। এবার এই জলের মধ্যে আমি তেলের শিশিটা বসাবো। আমি কিন্তু তেলটা ডাইরেক্ট ফোটাইনি, জলের মধ্যে তেলের শিশিটা বসাবো এবং জলটা যখন ফুটে যাবে, ফুটে গেলে তেলটা অটোমেটিক্যালি গরম হয়ে যাবে, ব্যাস ওইটুকু গরমই থাকবে। তারপরে কিন্তু আমি তেলের শিশিটা ওখান থেকে সরিয়ে নেব। অ্যাকচুয়ালি এই পদ্ধতিটাকে বলে ইনফিউজড হেয়ার অয়েল, মানে এই ইনফিউজ ইনফিউশন পদ্ধতিতে হেয়ার অয়েলটা তৈরি হচ্ছে। তো ইনফিউজড হেয়ার অয়েল, তো এটা যখন ফুটে গেল, ফুটে যাওয়ার পরে এই অবস্থায় আমি এটাকে সরিয়ে নেব। তো সরিয়ে নেওয়ার পরে আমি করব কি, এটাকে আটচল্লিশ ঘন্টা আমি রোদে রেখে দেব। তেল মেখে স্নান টান করে আমি তো শ্যাম্পু করলাম, শ্যাম্পু ট্যাম্পু করে এসে বসলাম একটুখানি সময়, মানে বারান্দায় জাস্ট জামা কাপড়গুলো মিলতে যেটুকু সময় লাগে সেটুকু সময়ই রোদে থাকতে পেরেছিলাম। তারপর চলে এসেছি, কারণ এর রেডি না হলে এরপরে দেরি হয়ে যাবে। তো স্নান করে এসে আমি যথারীতি সিঁদুরটা পরলাম, আর তার সঙ্গে একটু ক্রিম মেখে নেব, কারণ শীতকাল ক্রিম না মাখলে উপায় নেই, আর তার সঙ্গে কলেজও যেতে হবে, ফলে রেডি হতেই হবে। কিন্তু এরপরে যেটা ঘটলো সেটার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। তো চুল যেহেতু একদম ভিজে এবং আমি এই মেন্টালি এইভাবে প্রিপেয়ার্ড হয়েই আজকে শ্যাম্পুটা করেছিলাম যে শ্যাম্পু করে বেরিয়ে ড্রায়ার দিয়ে চুলটা শুকিয়ে নেব, কিন্তু তারপরেই ঘটলো বিপত্তি।
আজকেই হেয়ার ড্রায়ারটা খারাপ হয়ে গেল, আর আজকেই আমি চুলটা পুরো শ্যাম্পু করলাম তেলটা মাখার পর। এটা আজকেরই হওয়ার ছিল আমার সাথে আর কি। হেয়ার ড্রায়ারটা তো গেল খারাপ হয়ে, মানে সুইচটা খারাপ হয়ে গেছে, আর ওটা সারানো হবে বলে আমার মনেও হয় না, বা আমি বলতে পারেন সারাতে চাই না। নতুন একটা নেব ব্লোয়ার, মানে ব্লোয়ার যেগুলো, নতুন একটা নেব ব্লোয়ার। তো যাই হোক, এখন ড্রায়ার যেহেতু খারাপ হয়ে গেছে কিন্তু চুলটা শুকোতেই হবে, তাই রোদই ভরসা। যাই বারান্দার দিকে একবার দিয়ে রোদে একটু দাঁড়াই, তাহলে অন্ততপক্ষে চুলটা একটু হলেও শুকোবে, মানে নাহলে বাইকে যেতে না প্রচণ্ড ঠান্ডা লাগবে।
আর এখন বেজেছে হচ্ছে আপনার আটটা চল্লিশ, আটটা চল্লিশ। আমার কাছে মিনিমাম মোটামুটি দশ মিনিট মতো সময় আছে চুলটা শুকিয়ে নেওয়ার জন্যে, তাই একটু রোদে দাঁড়িয়েই যাই দশটা মিনিট, তারপরে ভাত খাবো, বেরিয়ে যাব। আর এই ডিসেম্বরের শেষে এসে মানে সেমিস্টার এন্ডের দিকে আর ভালো লাগে না কলেজ যেতে, মনে হয় একটু ঘরে থাকি, ছুটি টুটি কাটাই। ও হ্যাঁ, একটা গুড নিউজ, সেটা হচ্ছে যে আমাদের বোলপুরে পৌষ মেলা হবে। সেটা হচ্ছে বিকল্প পৌষ মেলা, মানে যেটা অরিজিনাল পৌষ মেলা হতো সেটা তো বিগত তিন বছর হয়নি, তো আজ এইবারে হবে, সেটা পৌষ মেলার মাঠেই হবে। আর সেটা হবে আপনার বিকল্প পৌষ মেলা, তো সেটার জন্যেও আমরা ওয়েট করছি, খুব মানে আগ্রহের সঙ্গে ওয়েট করছি, চব্বিশ থেকে আঠাশ।
সো এখন বাজে রাত সাড়ে দশটা, মানে সকাল থেকে অনেক কাজ ছিল, কলেজ তো ছিলই, কলেজ থেকে ফিরে এসে কিছু কেনাকাটা ছিল, তো সেই সব কেনাকাটা করে সেই জন্য ভিডিও করার সেভাবে সুযোগ হয়নি মানে করার। তো এখন মনে হলো যে না, বন্ধুদের জানাই সকাল থেকে কী কী করলাম, কী কী কেনাকাটা করলাম।
না, সকাল থেকে কি কি করলাম সেটা তো শেয়ার করেইছি, তার সঙ্গে কেনাকাটা বলতে স্যার আমাকে অনেক গিফট দিয়েছে, সেইগুলো আজকে বলছি।
হ্যাঁ, তো একটা জিনিস আমি মানে ও বার্থডেতে আমি দিয়েছি, সেটা তো শেয়ার করেইছে। তার সঙ্গে আরও একটা জিনিস আমার খুব ইচ্ছে ছিল যে একটা জিনিস গিফট করব, যেটা খুব পছন্দের, মানে পছন্দের ছিল।
আচ্ছা, সেটা পরে দেখাচ্ছি,
হ্যাঁ, সেইটা পরে দেখাচ্ছি। এখন আরও অনেক কিছু আছে, সেগুলো আমি দেখছি, ম্যাডামের দিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি, দেখুন।
সেটা পরে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আমি বলেছিলাম যে আমাকে কালকেই তো মানে আজই বিকেলে, কাল না সরি, আজ বিকেলেই বলছিলাম যে আমাকে সোয়েটার কিনে দেয়নি, তো এই জ্যাকেটটা নিজে গিয়ে নিয়ে এসছে। এটা আমার তো খুব ভালো লেগেছে। আর মানে এই টাইপের ইয়ে আমার ছিল না, আর বাইকে যেতে প্রচণ্ড ঠান্ডা লাগে, তো সেই জন্যে এইটা এনে দিয়েছে আমাকে। মানে যদিও একবার চেঞ্জ করতে হয়েছে এরই মধ্যে, কারণ এনেছিল ছোট সাইজ, আমার লেগেছে এক সাইজ বড়। স্যার বুঝতে পারেনি যে বউ মোটা হয়ে গেছে, এটা ঘটনা।
তা নয়, অ্যাকচুয়ালি জ্যাকেট বা সোয়েটার একটু বড়ই নিতে হয়, তো আমি সাইজটা বুঝতে পারিনি।
মানে আনকমফোর্টেবল ফিল হচ্ছিল ওইটা পরে, এইখানটা এই জায়গাগুলো খুব টাইট লাগছিল, মানে এমনি হয়তো ঠিক ছিল কিন্তু হাত ফাত নাড়াতে একটু সমস্যা হতো, এই জন্য ওইটা ইয়ে করলাম। আর একটা জিনিস যেটা বলছিলাম, আমার বন্ধু একটা কুরিয়ার এসছে, সেখানে আমার বন্ধু কিছু গিফট পাঠিয়েছে, সেটা হচ্ছে এই যে ইয়াররিং, কানবালা।
খুব সুন্দর।
এই যে কানবালা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তবে ওকে আমি ব্লগের মাধ্যমেই জানাচ্ছি, দারুণ দারুণ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আরও দিয়েছে, দেখাচ্ছি, এটা রাখে রেখে দিই এখন। দুবাই গোল্ডের কানবালা, দেখতে একদম সোনা, মানে কালারটাও একদম সোনার মতো। এটা আর একটা হচ্ছে, ও একটা ঝুমকো পরেছিল যখন আমার আমাদের দেখা হয়েছিল, তো আমার খুব পছন্দ হয়েছিল, তো সেই টাইপের আরেকটা ঝুমকো। এই যে
হুম
এটাও খুব সুন্দর, এটাও আমার খুব ভালো লেগেছে। আর একটা লিপস্টিক, আমার পছন্দের কালার, এইটা। এই আর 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 তার সঙ্গে যেটা হচ্ছে একদম মানে দারুণ গিফট। আর আজকে আমি সারপ্রাইজড হয়ে গেছি একদম বলতে গেলে, কারণ গেল নিচে মোমো আনতে বিকেলে, মোমো নিয়ে এলো যখন দেখলাম যে হাতে একটা এত বড় প্যাকেট ঢাউস ব্যাগ নিয়ে ঢুকছে। তাই ভাবলাম এর মধ্যে কি আছে, তো হচ্ছে তোমার birthday gift. Already birthday gift পেয়ে গেছি, কিন্তু এটা আমার একটা ইচ্ছে ছিল, তাই তো দেখিয়ে দিই। এটা হচ্ছে এই রাধা কৃষ্ণ, বুঝতেই পারছেন কতটা বড়।
হুম
এই এবার এটাকে প্লেস করতে হবে, কোথায় প্লেস করব আর কিভাবে সাজাবো সেটাও ভাবতে হবে।
এটা কিসের যেন? এই
এটা কিসে তুমিই জানো?
ও তুমি যে বলেছিলে ওইটারই তো, ওই যে মার্বেল।
মার্বেল ডাস্ট, মার্বেল ডাস্টার খুব সুন্দর, এটা দারুণ হয়েছে।
হুম
মানে আমার ইচ্ছে ছিল কৃষ্ণ, তবে আমি যেটা শুনেছি যে রাধা ছাড়া কৃষ্ণ আধুরা হয়, তো সেই কারণে রাধা কৃষ্ণ একসাথে নেওয়া। আর এটা তো গিফট পেয়ে ভালোই লাগছে। একটা শুধু বাঁশিটা নেই, বাঁশিটা আমাকে একটা করে নিতে হবে। আর যাবতীয় যদি গয়নাগাটি আমি কিছু পরাতে চাই সেটা, তো এটাকে প্লেস করে কেমনভাবে সাজাবো কি ব্যাপার সেটা এবার চিন্তার বিষয়, মানে সেটা ভাবতে হবে, দেখি কিভাবে রাখা হয়। অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করব।
হুম। সো তাহলে সবাই দেখলেন যে কি কি অ্যাকচুয়ালি আজকে কেনা হয়েছে। কলেজ থেকে একটু আগে ফিরে এসে তো এইগুলো করেছি। আর সন্ধেবেলায় অ্যাকচুয়ালি আমি গেছিলাম মোমো কিনতে। তো মোমো কিনতে গিয়ে অ্যাকচুয়ালি একটা দোকানে আগে থেকেই বলা ছিল যে এইরকম কিছু জিনিস আনতে হবে।
তো ও যে এনেছে অনেক আগেই, কিন্তু আমাকে ও বলতে পারেনি বা আমি ওই দিকে যাইনি তাই। তো যখন দেখলাম মোমো কিনতে গিয়ে ওই দোকানের দিকে চোখ পড়তেই দেখলাম যে রাধাকৃষ্ণ, আমি তখনই ভাবলাম ওকে তো বলেছিলাম ওটাই কি এনেছে। তো গিয়ে যখন জিজ্ঞেস করলাম বলে হ্যাঁ দাদা আপনি যাচ্ছেন প্রতিদিন বাইক নিয়ে এদিক থেকে, আপনি আর বৌদি কোনোদিন মানে আমি যে ডাকবো ডাকতে পারছি না, বাইক নিয়ে চলে যাচ্ছেন। তো যাই হোক, মানে আজ ভাগ্যে ভাগ্য ভালো ভাগ্যে ছিল, যাই হোক যেভাবেই হোক পেয়েছি,
মানে আশা ছিল রাধাকৃষ্ণের আমার বাড়ি আজকের দিনেই, তাই এসেছে, এই হচ্ছে ব্যাপার।
এসেছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক হয়ে গেছে। তো তার মধ্যে অনেকগুলো তার মানে দুটো তিনটে ছিল, তার মধ্যে এটা বেশ ভালো লেগেছে, তো এটা নিয়ে নিলাম। তো আপনারা কমেন্টে জানাবেন কেমন হয়েছে আর কি, মানে আমার পছন্দটা।
হ্যাঁ, আর হচ্ছে হ্যাঁ আর ব্যাপারটা হচ্ছে যে একটু কমেন্ট করলে ভালোই লাগবে। তো সেই হিসেবে আজকের ভ্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। Till then good night, bye.
Good night.